আসসালামু আলাইকুম। আজ বাসায় বানিয়ে নিলাম ঝালমুড়ি মসলা। ঝালমুড়ি মসলা বানাতে প্রথমে লাগছে এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়া এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। চারটা উপাদান একসাথে পানি দিয়ে গুলিয়ে নিলাম। এরপর একটি প্যানে এক কাপ সরিষার তেল এবং এক কাপ সয়াবিন তেল, দুটা তেল একসাথে গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা এবং দেড় চামচ আদা বাটা। এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। এরপরে দিয়ে দেবো এর মধ্যে এলাচ, দারুচিনি, গোলমরিচ এবং একটু জয়ত্রী, সামান্য একটু, ব্যাস। এরপরে আছে ম্যাজিক স্বাদের মশলা, দু প্যাকেট নিয়েছি এবং হাফ চা চামচ টেস্টিং সল্ট। তো সব উপকরণ একটু ভালো করে কষিয়ে নিলাম। যতক্ষণ না আমার তেলটা মশলার উপরে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত আমি লো হিটে জাল করতে থাকবো। ব্যাস, আমার কিন্তু মশলাটা রেডি। দেখতেই পাচ্ছেন মশলাটার কিন্তু সেই লেভেলের একটা কালার চলে এসছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফিজ।